পারবেন আজকে
ভাই আজকে বুঝছেন 1,11,000 টাকা দেবো ভাই। 11,000 টাকা পিস, 11 Per piece.
1,11,000 টাকা। Average ওজন কেমন আসবে?
হ্যাঁ, ওজন ভাই 4 মণ।
4 মণ পাক্কা।
হ্যাঁ,
আচ্ছা, 1,11,000 টাকা।
এটা পার পিস দিয়ে দেবো ভাই।
দাম দর করার সুযোগ আছে?
ভাই তাও তো ভাই সম্মান করবো, সম্মান করবো।
তারপরে সুযোগ আছে।
আচ্ছা,
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি মুংলি গ্রাম থেকে। এই গ্রামটি রাজশাহী জেলার চারঘাট উপজেলায় অবস্থিত। এই গ্রামের এবং রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী আমাদের ভাইরাল ব্যাপারী আক্কাস ভাই আজকে কিন্তু টোটাল 14 পিস গরু নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। এই গরুগুলো 2026 সালকে কেন্দ্র করে কালেকশন করা হয়েছে। সব কিন্তু সুটাম দেহের বড় বড় সাইজের কিন্তু শাহিওয়াল গরু, লাল কালারের আছে, সাদা আছে, কালো আছে। এক কথা সংসারে কোনো যাই ঝামেলা নাই। <laughs> তো চলুন আমরা আক্কাস ভাইয়ের সাথে কথা বলবো এবং তিনি আজকে যে সুন্দর সুন্দর গরুগুলো কালেকশন করছে, এই গরুগুলো কেমন দাম চাচ্ছে, কেমন হলে বেচাকেনা করবে, তা আপনাদের মাঝে তুলে ধরবো। আক্কাস ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
গরু তো দেখছি ভাই একবারে এক সারি, টোটাল 14টা আছে।
ভাই 14 পিস।
আচ্ছা, এগুলা কি দাঁতা না আদাতা আক্কাস ভাই?
ভাই এসব গরু আপনার দাঁত দুটা দুই তিনটে পড়েছে আর সব ফাঁক হয়েছে ভাই।
আচ্ছা, মানে 2-3টা দাঁত পড়ছে আর বাদ বাকিগুলা ফাঁক হয়েছে।
জি ভাই।
আচ্ছা, এগুলা কি 26-এর জন্য বের হবে? 26-এ বের হবে?
ভাই সব 26 পের হবে ভাই।
সব 26-এ বের হয়ে যাবে।
হ্যাঁ, এসব তো ওজন আছে ভাই।
আচ্ছা আচ্ছা, কেউ যদি 3 মাস 6 মাসের জন্য নেয় তাও নিতে পারবে?
ভাই হ্যাঁ, 3 মাস 6 মাস হয়তো এই কুরবানি বেচলো, রোজা বেচলো, বেচতে পারবে, সবসময় বেচতে পারবে
আচ্ছা, তো আকাশ ভাই আপনার ভিডিওর জন্য তো অনেকে অপেক্ষা থাকে, তো এই 14 পিস গরু আজকে কেমন দামে ছাড়ার টার্গেট আছে?
ভাই। টার্গেট দর্শক ভাই দিবে, আমি টাকা দিবই।
আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, আমার গরু ভাই কাল দেখলেন না, ভিডিও করলেন না ভাই, কালকে এক ভাই দাম বলছিল 1 লাখ 2 কেজি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দিতে পারি নাই, দি আবার দেখেছি গরু বিক্রি করে দিয়েছি, হাটে কাল বিক্রি করে দিয়েছি, হাটে কাল হাটে শেষ।
আচ্ছা, হাটেগুলো হাটেই শেষ। আচ্ছা
আবার বলছেন গরু করতে পারলেন ভাই, গরুর যারা ব্যবসা করে ওরা গরু অভাব থাকে না, গরু সবসময় থাকে।
আচ্ছা, গরু সব সময় থাকে কালেকশনে।
যে আবার 14 পিস কালেকশন করেছি।
আচ্ছা, তো চলুন আজকে 14 পিস দেখাই একটা একটা করে দর্শকদের।
দেখেন
দর্শক বন্ধুরা, আক্কাস ভাই সিরিয়ালে 1 নম্বর গরু। আক্কাস ভাই, এটা কি জাতের গরু?
ভাই, ভাই এই গরুটা আছে আপনার সাইওয়াল। হ্যাঁ, স্যুট হবে মানে এরিয়ার খুব স্যুট, মানে সে হাই স্যুট হবে না, বুঝছেন, কম স্যুট, কিন্তু গরু ভাই বিশাল গরু হবে ভাই।
আচ্ছা, কম চুট। আচ্ছা, লাভি কম্বল তো মাশাআল্লাহ দেখছি আমরা, কান কোন লম্বা আছে।
ভাই সব অরিস্টারই ভালো ভাই।
আচ্ছা, ওজন কেমন আসতে পারে এখন?
ভাই এই গরুটা আপনার চামে বেশি আছে ভাই।
4 মনের একটু বেশি আছে।
হ্যাঁ ভাই, সিঙ্গেল দেবো লট দেবো ভাই।
কেমন চাচ্ছিলেন সিঙ্গেলে? সিঙ্গেলে দেন এটা।
ভাই সিঙ্গেল দাম চাওয়া যায় ভাই, বুঝছেন, 30 35 40 দাম সব দাম চাওয়া ভাই, বুঝছেন, কিন্তু ভাই এক দাম 19,000 দাম, 1,19,000 দাম বেশি আছে ভাই।
আচ্ছা, না এগুলা বাচ্চাদের যেটা বিক্রি করবেন ওইটা বলেন। হ্যাঁ, 1,19,000 টাকা। আচ্ছা, 4 মনের কি একটু বেশি আছে? আচ্ছা, 4 মনের একটু বেশি পাবেন, 1,19,000 টাকা চাওয়া দাম, দাম করার সুযোগ আছে। 2 নম্বরটা একটু দেখান।
ভাই এবার দাঁতা পড়েছে ভাই।
এটার ভাই দাঁত পড়ে গেছে। আচ্ছা আকাশ ভাই, যে গায়ে যে হালকা একটু মানে কাটা কাটা এটা দেখছি, এটা কি?
ভাই হ্যাঁ ভাই, আমি আপনার দেখাই দিই ভাই দর্শক ভাইকে, তাহলে দর্শক ভাই বুঝতে পারবে।
হ্যাঁ, দর্শকদের একটু ক্লিয়ার করে দেন আপনি।
এ দেখেন, এই হলো তার দাগ, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, ছোটো কথা আসছিল, হ্যাঁ এ দেখেন এখন আর নাই।
আচ্ছা আচ্ছা, মানে আমাদের অতিথি গরু নাকি?
হ্যাঁ, অতিথি গরু
আচ্ছা দর্শক, এটা 2 নম্বর গরু। এটার ওজন কেমন আসতে পারে?
ভাই, এটা অতিথি বেশি বেশি আছে ভাই।
এটার থেকে আবার এর একটু বেশি আছে।
হ্যাঁ ভাই, ভাই যেই যাতে যা কিনা সেটা বেচবো ভাই, কি বুঝলেন?
আচ্ছা, এটা কত চাচ্ছেন সিঙ্গেলে? অবশ্যই হালকা সীমিত লাভে দিয়ে দেন আজকে গরু।
ভাই এটা 21,000 নেবো দাম, 1,21,000 দিয়ে দেবো ভাই, দর্শক ভাইকে রাখবো না।
1,21,000। আচ্ছা, 2 নম্বর গরু।
আচ্ছা, 3 নম্বরটা দেখি। মাশাআল্লাহ, 3 নম্বর গরু তো খুব সুন্দরভাবে দাঁড়ায় আছে যা দেখছি। চুট আছে, লাভি আছে, কম্বল আছে 3 নম্বর গরুটা।
ভাই চুট দেখছেন আমার চুট ভাই, এটা ওজন চার আছে ভাই।
আচ্ছা, এটার ওজন কেমন আসতে পারে 3 নম্বরটার? 4 মণ।
হ্যাঁ ভাই, এটা আমার 17,000 টাকা।
আচ্ছা, কেমন চাচ্ছেন এটা? 17।
হ্যাঁ
আচ্ছা, 1,17,000 টাকা সিরিয়ালে 3 নম্বর গরু। 3 নম্বর গরু আক্কাস ভাইয়ের কালেকশনে। আক্কাস ভাই, এটা দাঁতে কি অবস্থা?
ভাই, এটা দাঁত আপনার পড়ে না ভাই।
পরেনি এখনো।
না ভাই, ভাই এই ভাই প্রত্যেক বছর আপনার আপ আছে।
ওজন কেমন আসতে পারে এখন? আচ্ছা, প্রতিটাই 4 মনের আপ আছে।
হ্যাঁ ভাই শুনেন, দর্শক ভাইয়ের লাগে আজ একটা ছাড় আছে, বিশাল ছাড় ভাই, বিশাল ছাড় ভাই।
কেমন চাচ্ছেন এটা? বিশাল ছাড়।
মানে এই বছরে আমি যে ছাড় দিই আজকে সেই ছাড় দেবো, এই বছর যা দিননি।
আচ্ছা, মানে 25 সালে যা দেন নাই, 25 সালের শেষের দিক প্রায় তো চলে এসেছি আমরা, এই শেষের দিকে এসে তাও দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, একটা ছাড় দেবো ভাই, এক কথা বলবো ছাড় দেবো।
আচ্ছা
এক কথা গরু মেলা গান কালেকশন করেছি, কথা বলছেন আগে দেখাইনি
আচ্ছা, আগে দেখাইলি গরুগুলা। আচ্ছা, কেমন চাচ্ছিলেন এটা সিঙ্গেলে?
ভাই, চাইলে কিন্তু 30-35 তাও বলছি, কিন্তু চাবো না ভাই, একদম 17,000 নেবো, 17,000 নেবো।
আচ্ছা, বেচা কিনা বলে দেন, বেচা কিনা 17,000। 4 মন আপ আছে।
হ্যাঁ
আচ্ছা, 4 মনের বেশি পাবেন আপনারা। 1,17,000 টাকা পড়বে সিরিয়ালের 4 নাম্বার গরু।
ভাই, আজ গরু সব ভালো লাগছে না ভাই?
5 নাম্বার, এই যে প্রতিটা গরুই ভাই ভালো আছে। দর্শক, একটা কথা বলি আপনাদেরকে, যারা গরু নিতে চাচ্ছেন বা নিবেন ভাবতে আছেন, হ্যাঁ
আর আমি বলবো ভাই দর্শক ভাইকে, বুঝছেন, যারা গরু নিবে হয়তো দেখা যাচ্ছে তারা ফোন দিক, ওই দেখা যাচ্ছে আবল তাবল ধরেন এই যে গরু ভাই 10টা নিবো কি 5টা নিবো, দেখা দাম দর করার পরে কথা বলি, কথা বলার পরে ঠিক আছে ভাই আমি দেখছি, যা দরকার না সে ফোন দেবে কেন?
হ্যাঁ অবশ্যই, বিরক্ত করে তো।
যে হ্যাঁ আমাদের ব্যবসায়িক মানুষ কি বুঝলেন, আমরা যা কথা দেবো ও কথাতেই রাখি দেবো যে ভাই ঠিক আছে আপনি গেলাম আপনারা আসেন নাকি, উনারা নিবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই।
কিন্তু দেখা যাচ্ছে ভাই ঠিক আছে আমি হলো একদিন পর জানাচ্ছি বা সেদিন জানাচ্ছি, আমার এরম না করার বাদ দিই দেখতে পান না গরু বিক্রি হয় না, গরু কেন বিক্রি হয়, গরু থাকে না, কিন্তু গরু থাকে না।
আচ্ছা, গরু বিক্রি হয়ে যায় ইনশাল্লাহ,
কিন্তু এই যে বিভ্রান্ত মানুষের দেখা যাচ্ছে কবে খামার করবো, তারপরে এমন লোক ফোন দেবে খামার করবো তারপরে নিবো।
বিভ্রান্তি সৃষ্টি করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দিক ফোন দিক, ফোন দিক, আক্কাস ভাইকে ভালোবাসে দেখে ফোন দেয়, গরু নেউক আর না নেউক।
তা আমার তো ভাই গল্প করুক, হ্যাঁ গল্প করুক, সমস্যা কি, গল্প করুক, কিন্তু দাম দর হওয়ার পর যদি চাই হবে কেন
হ্যাঁ, সুখ দুঃখের গল্প করি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দেখি একটু 6 নাম্বারটা।
ভাই? আজ আমি বলবো ভাই বুঝছেন, ইনশাল্লাহ গরু থাকবে না ভাই। দেখেন
গরু ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে, আর আক্কাস ভাইয়ের গরু তো থাকেও না। আচ্ছা অবশ্যই।
ভাই, বিক্রি করার মালিক আল্লাহ ভাই, আমি একটা কথাই বলবো
এইটার ওজন কেমন আছে আক্কাস ভাই এখন, এই 6 নাম্বারটা?
বুঝলেন ভাই, এটা আপনার চাবো না আছে ভাই, গরু শিং মাথা কত দেখেছেন?
হ্যাঁ, 4 মনের আপ আছে।
হ্যাঁ দেখছেন শিং মাথা কত দেখেছেন ভাই?
আচ্ছা, কত হলে ছাড়বেন এটা? কত হলে ছাড়বেন আজকে?
ভাই শুনেন, আজ লটটাই দিয়ে দেবো ভাই।
আচ্ছা, লট দিবেন তাহলে গরুগুলো দেখায় আগে নাকি?
ভাই এই দাম ভাই বুঝছেন, এটার দাম হবে 1,16,000 টাকা সিঙ্গেলে।
এটা হলো আপনার 7 নাম্বার সিঙ্গেলে। আচ্ছা, লটে তো সেক্ষেত্রে আলাদা, একদম ফাটাই দিবেন, ফাটাই দিবেন আজকে।
লটে ভাই একদম পানির দামে দিয়ে দেবো আজ। হ্যাঁ না মানে দিব, বলছে দিব দিব দেবো
আচ্ছা, 7 নাম্বার দর্শক, এটা হচ্ছে আপনার 7 নাম্বার গরু। এই যে দেখুন, খুবই সুন্দর মানে কিন্তু একটি গরু। এই যে দাঁড়ানোর স্টাইল দেখুন, হাইটও কিন্তু ভালো আছে। যারা এই ধরনের গরু নিতে চাচ্ছেন যোগাযোগ করতে পারেন আমাদের আক্কাস ভাইয়ের সাথে। তাহলে 7 নাম্বার গরু, এটা হচ্ছে আপনার 8 নাম্বার গরু।
এ ভাই, এত লাই লাই বড় হয় দেখেন তো, এত লাই বড় হয়।
লাভি কম্বল কিন্তু সব আছে। আর আক্কাস ভাই লাভি কি সেলাই করছেন নাকি?
<laughs> ভাই মানুষ ভাই ডবল লাভ নাকি ভাই, কি বুঝলেন সেটা নাকি লাভ দেখেন না ভাই।
হ্যাঁ আচ্ছা, এমনি কত চাচ্ছেন এটা?
এর 1,19,000 টাকা, 1,19,000 ভাই।
1,19,000। 4 মনের কি বেশি ধরা যায়?
না ভাই এটির দাম কম আছে, এটা পার্সেন্ট বেশি তাই।
4 মনের কম আছে।
হ্যাঁ না ভাই দেশি 10 ভাই বলবো সেটাই।
আচ্ছা 1 লক্ষ, আচ্ছা 1,19,000 নাকি?
হ্যাঁ
1,19,000 টাকা সিরিয়ালের 8 নম্বর গরু এটা। যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন, আর দুই একটা নিলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন আক্কাস ভাইয়ের কাছে। এটা আপনার 9 নম্বর গরু। এই যে দেখুন, দুম্বার মতো কিন্তু প্রতিটা গরুতে কিন্তু মাংস আছে।
ভাই ইনিশালা মাংস আমরা মাংস আলাই গরু কিনি ভাই, বুঝছেন?
যারা নিবেন অবশ্যই দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা, এটা কেমন,
এসব গরু ভাই, এসব গরু কোনো খামারে লস নাই, এসব গরু খামারের লস নাই।
মানে এক বছর রাখলে দেখা যাচ্ছে
কিসের লস নাই বলছি আপনি বলে শুনুন তাহলে আজকে কিছু কথা বলতে দর্শক ভাই। পালা গরু ভাই 30-29 হাজার টাকা কিনতে হবে।
অবশ্যই।
এখন যদি বলেন ভাই আকাশ ভাই আপনি কী করে দিচ্ছেন এই 1 লাখ 10 12 9 4 গরু কথা বলছেন। আচ্ছা আমরা ভাই আমাদের যে গরু আছে এই গরু ধরেন 3.5 মণ নিচে গরু একটা আছে, যদি কোনো বলতে পারে ভাই 3.5 মণ একটা নিচে আছে, 3.5 মণ গরু কিনতে যদি যাই দাম হলো ভাই 1 লাখ 5 নাকি?
না, অবশ্যই
কিন্তু এরকম নিখুঁত গরু আমারও কষ্ট হয় ভাই,
পালার গরু দর্শক, পালার গরু কিন্তু একটু বেশি দাম দিয়ে আপনাদেরকে কিনতে হবে, কারণ এই গরুগুলো কিন্তু সবই কিন্তু বাছাই করে।
আমারও কষ্ট হয়। আচ্ছা বাছাই করা গরু এসব গরু বাড়বে ভবিষ্যতে এরা টাকা দেবে, আর যেখানে জবাই করা গরু ও হয়তো তোমাকে লেগে হবে না
হ্যাঁ অবশ্যই এগুলার ভবিষ্যৎ আছে। না না, এটার ওজন কেমন আসতে পারে? এটা তো দেখছি খুব সুন্দর, 3.5 মণ, একদম অরিজিনাল 3.5 মণ।
ভাই। এই গরু আছে আমার 3.5 মণ। হ্যাঁ হ্যাঁ একটু কম হবে না, কম হলে হাত কাটিয়ে ফেলবো, আমার নিজের হাতে কাটিয়ে ফেলবো।
আচ্ছা না, রাগ করে আবার হাত টাত কাটেন না।
আরে ভাই বললই তো যদি 3.5 মণ কম হয় তা হাত কাটিয়ে ফেলবো
আচ্ছা, এ আপনার কত চাচ্ছেন এটা?
ভাই। এবার দাম হলো 1,12,000 টাকা।
1,12,000 টাকা, 3.5 মণ পাক্কা।
হ্যাঁ
আচ্ছা, 1,12,000 টাকা, 3.5 মণ ওজন পাবেন আপনারা। মাংস কে আবার ভাইবেন না, কারণ অনেকে কমেন্ট করেন যে পুরো গরু 3.5 মণ।
হুম
হ্যাঁ, এই কথা আবার ভাইবেন না, মাংস পাবেন আপনারা 3.5 মণ, ঠিক আছে? পুরো গরুর ওজন আবার ভাইবেন না যে 3.5 মণ। এটা কেমন চাচ্ছেন? 10 নম্বর, দুইটা ব্ল্যাক, 11 নম্বর।
ভাই দুটা বিলাক আছে ভাই, দুটা বিলাক ভাই 11 12 বুঝছেন? এই দুটা গরুর দাম হলো ভাই 1,40,000 দাম লিখবো, 2,40,000, 1,40,000, 1,20,000 করে ভাই।
দুইটা কি যমজ ভাই নাকি? 2,40,000, 1,20,000 করে। আচ্ছা, গরু দেখাই আগে দর্শক। এই যে দেখুন, এটা হচ্ছে আপনার 11 নম্বর গরু। 11 এবং 12 দুইটা হচ্ছে আপনার ব্ল্যাক শাহিওয়াল, 2,40,000 টাকা নিবে জোড়া।
হ্যাঁ
আকাশ ভাই, দাম দর যদি করতে চান সেক্ষেত্রে ফোনে আলাপ আলোচনা আপনারা করে নেবেন।
জোড়া হ্যাঁ করতে পারবে ভাই, সমস্যা নাই ভাই।
দুইটা মিলে ওজন কেমন আসতে পারে আকাশ ভাই?
দুইটা মিলে আপনার 8 মণ হবে না ভাই, কম হবে।
8 মনের একটু কম হবে।
হ্যাঁ
আচ্ছা, তো এই যে দেখুন দুইটা গরুরই কিন্তু আপনার চুট আছে, লাভি কম্বল সবই আছে। যারা নেবেন অবশ্যই আকাশ ভাইয়ের কাছ থেকে দেখে শুনে গরু নিতে পারেন। তারপরে এপাশে তো দেখছি আপনার 13 নম্বর গরু। 13 নম্বর গরু তো খুবই সুন্দরভাবে দেখছি দাঁড়ায় আছে। আপনার আকাশ ভাই সিরিয়ালের 13 নম্বর গরু, গরু দেখুন মাশাআল্লাহ। কত চাচ্ছেন আকাশ ভাই?
ভাই ভাই এই গোড়ার দাম ভাই বুঝছেন দর্শক ভাইয়ের কাছে। হ্যাঁ এটাও রাখবো আপনার হলো 21,000 টাকা, 1,21,000 ভাই।
হ্যাঁ, 1,21,000 টাকা। ওজনের কেমন আসতে পারে এখন?
ওজন ভাই এটা ওজন আপনার 4 মণের বেশি আছে, কিন্তু মানে এগুলো পার্সেন্ট বেশি আমার কিনা বেশি ভাই।
আচ্ছা, মানে পার্সেন্টেজ ভালো, ওজনও মোটামুটি ভালো আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
1,21,000 টাকা। আচ্ছা, বন্ধুরা, হ্যাঁ, এই যে টোটাল 14 পিস গরু কিন্তু আমরা একটা একটা করে আপনাদেরকে দেখাইছি। তো এই গরুগুলো কিন্তু আপনারা লটে নিতে পারবেন, সিঙ্গেলও নিতে পারবেন, কাইটে কাইটে যেভাবে খুশি নিতে পারবেন। তো এই গরুগুলো কিন্তু আপনারা বিশেষ করে যদি লটে নেন সেক্ষেত্রে কিন্তু একটা ধামাকা প্রাইজে নিতে পারবেন, একদম রিজনেবল প্রাইস, বাজার চ্যালেঞ্জ করে কিন্তু আপনারা নিতে পারবেন আকাশ ভাইয়ের কাছ থেকে এই গরুগুলো। আকাশ ভাই,
ভাই।
এখানে তো বিভিন্ন দামের গরু আছে 14 পিস।
হ্যাঁ ভাই, হ্যাঁ
এই 14 পিস গরু যদি একসাথে লটে নিতে চায় কেউ, সেক্ষেত্রে কেমন দামে ছাড়বেন আজকে?
হ্যাঁ ভাই, আজকে দেখ বুঝছেন 1,11,000 টাকা দেবো ভাই। 11,000 টাকা পিস, 11 Per piece.
1,11,000 টাকা। Average ওজন কেমন আসবে?
হ্যাঁ, ওজন ভাই 4 মণ।
4 মণ পাক্কা।
হ্যাঁ,
আচ্ছা, 1,11,000 টাকা।
পার পিস দিয়ে দেবো ভাই।
দাম দর করার সুযোগ আছে?
ভাই তাও তো ভাই সম্মান করবো, সম্মান করবো
তারপরে সুযোগ আছে। আচ্ছা দর্শক বন্ধুরা, টোটাল 14 পিস গরু যদি নিতে চান 1,11,000 টাকা করে পড়বে পার পিস।
পার পিস।
এর ভিতরে যদি কেটে কেটে নেন সেক্ষেত্রে কিন্তু দাম আলাদা হবে।
হ্যাঁ ভাই, দাম আলাদা হবে।
2টা 4টা 5টা যদি নেন স্ক্রিনশট পাঠাবেন, একটা একটা করে দেখে শুনে গরু নিতে পারবেন। আর একটা গল্প, সরাসরি আকাশ ভাইয়ের বাসায় এসে দেখে শুনে গরু নেওয়ার চেষ্টা করবেন। সব সময় কিন্তু গরুর কালেকশন থাকে, ভরপুর কালেকশন থাকে। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।